বিদ্বানের সাবস্ক্রিপশন সম্পর্কিত ওভারভিউ জানবার জন্য আমরা সাইট অ্যাডমিনে লগ ইন করব। সাইট অ্যাডমিনে লগ ইন করবার পর আমরা মেনুতে চলে যাব। মেনুতে যাওয়ার পর আমরা পেমেন্ট ম্যানেজমেন্ট নামে একটা অপশন পাবো এবং সেখান থেকে পেমেন্ট ওভারভিউ অপশনে ক্লিক করব। পেমেন্ট ওভারভিউতে আসবার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের প্যাকেজের নেম, আমাদের পার মান্থ সাবস্ক্রিপশন ফি, আমাদের পরবর্তীতে বিলিং ডেট কবে এবং কতদিন আমাদের সাবস্ক্রিপশনের রিমেইন আছে এবং লাস্ট পেমেন্ট যদি আমরা করে থাকি সেটার ডেট। এবং এখানে আমরা ওকে স্ট্যাটাস দেখতে পাচ্ছি, তার মানে আমাদের এখনও সাবস্ক্রিপশন ফি পেমেন্ট করবার সময় হয়নি। আমরা যদি ড্যাশবোর্ডে উপরে দেখতে পারি পেমেন্ট ডিউ সুন এবং পাশে ভিউ ডিটেলস বাটন দেখতে পারি, এটার অর্থ হচ্ছে আমাদের সাবস্ক্রিপশন খুব সুন এক্সপায়ার্ড হয়ে যাবে, অর্থাৎ পেমেন্ট ডেট খুব সুন চলে আসবে এবং আমাদেরকে সার্ভিস কন্টিনিউ রাখবার জন্য পেমেন্ট করতে হবে। পেমেন্ট করবার জন্য আমরা চাইলে ভিউ ডিটেলসে ক্লিক করতে পারি অথবা চাইলে আমরা পেমেন্ট ম্যানেজমেন্ট থেকে পেমেন্ট ওভারভিউ অপশনেও আসতে পারি। তো আমরা ভিউ ডিটেলসে যদি ক্লিক করি তাহলে আমরা স্ট্যাটাস দেখতে পাচ্ছি এবং আমাদের যে পেমেন্ট ডেটটা কবে আসবে, অর্থাৎ কবে আমাদের পেমেন্টটা করতে হবে সেটাও আমরা দেখতে পাচ্ছি। আমরা সবসময় পেমেন্ট ডিউ সুন যখন দেখতে পারবো তখনই মেক পেমেন্ট বাটনে ক্লিক করে আমাদের বিকাশের যে গেটওয়েটা ওপেন হবে কিছুক্ষণের মাঝখানে, সেই গেটওয়েতে আমাদের মোবাইল নাম্বার অর্থাৎ বিকাশের যে মোবাইল নাম্বারটা, তারপর বিকাশ থেকে পিন ওটিপি আসবে সেটা এবং তারপরে পাসওয়ার্ড বিকাশের পিন দিয়ে কনফার্ম করব। এটা 100% সিকিউর এবং বিকাশের পেমেন্ট গেটওয়ে, সুতরাং এখানে আপনার নিরাপত্তা নিয়ে কোনো প্রকার টেনশন করবার প্রয়োজন নেই। আমরা যেহেতু পেমেন্টটা করব না সুতরাং ক্যান্সেল করে দিচ্ছি এবং আমরা যদি ড্যাশবোর্ডে ফিরে যাই তাহলে দেখতে পাচ্ছি যে আমাদের পেমেন্ট ক্যান্সেল হয়েছে। এখানে একটা বিষয় মনে রাখতে হবে, আমাদের পেমেন্টটা যদি সম্পূর্ণ হয়ে যায় সেখানে আমাদের নেক্সট বিলিং ডেট এখন যেমন নভেম্বর 7 ছিল, এটা ডিসেম্বর 7 হয়ে যাবে, অর্থাৎ এক মাস পিছিয়ে যাবে। আমরা যদি ড্যাশবোর্ডে লগ ইন করবার পর দেখতে পারি যে পেমেন্ট ওভারডিউ লেখা শো করছে, তার অর্থ হচ্ছে আমাদের পেমেন্ট করবার ডেট ইতিমধ্যে পার হয়ে গিয়েছে। সুতরাং সার্ভিসটি কন্টিনিউ রাখবার জন্য আমাদেরকে অবশ্যই সাবস্ক্রিপশন ফিটা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করবার জন্য আমরা সেমভাবে ভিউ ডিটেলসে চলে আসব অথবা পেমেন্ট ম্যানেজমেন্ট থেকে পেমেন্ট ওভারভিউ চলে আসব এবং এখানে এসে মেক পেমেন্ট বাটনে ক্লিক করলে পূর্বে যেভাবে দেখানো হয়েছে সেভাবে পেমেন্ট সম্পূর্ণ করব। পেমেন্টটা যদি সম্পূর্ণ হয়ে যায় সেক্ষেত্রে নেক্সট বিলিং ডেটটা এক মাস পিছিয়ে যাবে। যেমন আমি যদি এখন সফলভাবে পেমেন্টটা সম্পূর্ণ করে থাকি সেই ক্ষেত্রে নভেম্বর 4 2025-এর এখানে পরিবর্তে ডিসেম্বর 4 2025 এখানে শো করবে। এটা শো করলে আমরা বুঝতে পারবো যে আমাদের পেমেন্ট সফলভাবে হয়েছে এবং তখন স্ট্যাটাস ডিউ থেকে এটা ওকেতে চলে যাবে।